মানুষ হয়ে মানুষ কিনে দাস করে রাখে, জানের ভয়ে দাস তারে প্রভু বলে ডাকে। দাস দাসী হইতে, দাস দাসী হইতে স্বাধীনতা দিতে কে এলো রে মরুর বুকে? সাজিয়া জগৎ গুরু, সাজিয়া বিশ্বগুরু, মা আমিনার ঘরেতে। এই দেখেন টাকা মা এবং বোনেদের জন্য টুপিতে, মা বোনদের তরফ থেকে টাকা টুপিতে এলো। টুপিতে না নিয়ে একটা চাদরে আসা দরকার ছিল। ওইদিকে মা বোনদের টাকা এসছে, এইদিকেও টাকা এসছে। গত রাত্রিতে একটা জালসায় ছিলাম, তো সুবহানাল্লাহ, 3 মিনিট, 5 মিনিট, 7 মিনিট পর পর মা এবং বোনেদের তরফ থেকে শুধু টাকা আসতে আছে, আসতে আছে, আসতে আছে। মা এবং বোনেদের টাকা সুবহানাল্লাহ বান্ডিলের বান্ডিল হয়ে গেল। আজকে আপনাদের এই করারি চাঁদপুর মাদ্রাসায় যে সমস্ত মা এবং বোনেরা এসেছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনি 500টা টাকা মাদ্রাসায় আজকে দিয়ে যান, 1000টা টাকা মাদ্রাসায় দিয়ে যান, 200টা টাকা যদি মাদ্রাসায় দিয়ে যান, আপনার মৃত্যুর পরে আপনার ছেলে ভুলে গেলেও, আপনার স্বামী ভুলে গেলেও, আপনার বৌমা ভুলে গেলেও, আপনার বিটি জামাই আপনাকে স্মরণে না রাখলেও এই 200টা টাকা আপনাকে ভুলবে না। মাদ্রাসায় যেহেতু দিয়ে যাবেন, মাদ্রাসা অবস্থান করবে যতদিন, আপনি সওয়াব পেতে থাকবেন ততদিন। তাই বলছিলাম, মায়েরা বাপেরা নিয়েছেন টাকা। কি নাম? আকিউর, আকিউর, সুবহানাল্লাহ, আকিকা থেকে আকিউর, খুব ভালো নাম। এখানে আকিউর চাচা আমাদের 1000 টাকা নগদ দিয়েছেন। আল্লাহ তাআলা যেন তাহার দান কবুল করে, মঞ্জুর করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দেখ, 5600 টাকার দাতা শুধু একজনই থেকে গেল, সামিজুদ্দিন চাচা। আর আমাদের